ইসলামী রাজতন্ত্রের জনকের নাম হইল মুয়াবিয়া। ইসলামী রাজতন্ত্র চালু হয় কার আমল থেকে? এই উমাইয়া বংশের আমল থেকে, উমাইয়া বংশ থেকে, মুয়াবিয়ার আমল থেকে। মুয়াবিয়া হইলে ইসলামী রাজতন্ত্রের প্রথম রাজা। তো রাজতন্ত্র থাকলে ব্যক্তি স্বাধীনতা, মানুষের স্বাধীনতা থাকে না। ওনার আমলে যত গুপ্ত হত্যা হইছে, ইতিহাসে এত গুপ্ত হত্যা হয় না। মা আয়েশাকে শহীদ করছেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ফজিলত তো সবাই কয়, মা আয়েশাকে যে শহীদ করছে এটা কয়? শুনছেন এই পর্যন্ত আপনারা? এটা কয় না কেন? এটি গোপন করে কেন? সত্য লুকায় কেন? মানুষে জানাইবেন না? মা ফাতেমারে শাহাদাত করছেন লুকাইছেন, মা আয়েশারে শাহাদাত করছেন লুকাইছেন, কে করলো সেগুলো লুকান, কেন লুকান? তার মধ্যে তো দাল মে কুচ কালা হ্যায়। তো যাই হোক, মুয়াবিয়া ক্ষমতায় আইসা সে চিন্তা করলো, একবার যখন উমাইয়া গাতে ক্ষমতা আইসা আর আমরা রাজা হইছি, ইহ জিন্দিগি তার ক্ষমতাই যাইবে দুম না, ইমন পুক্ত করুম। তো সে ক্ষমতা চালায়া তার ক্ষমতা আমলে উনি অনেক কিছু করছেন এবং ক্ষমতা আরোহণের আগেও করছেন। দেখেন, মুয়াবিয়া এমন একজন মানুষ যে আল্লাহর রসুলের বিরুদ্ধে সাতাইশটা যুদ্ধে অস্ত্র ধরে খাড়ায় রয়েছে। এটা কি আপনার জানা আছে না নাকি জানা নাই? সাতাইশটা যুদ্ধে মক্কা বিজয় যে করলো আল্লাহর রসুল অষ্টম হিজরিতে, অষ্টম হিজরিতেও মুয়াবিয়া, আবু সুফিয়ান, মুয়াবিয়ার মায় এরা অস্ত্র লইয়া খাড়ায় রইছে। যখন দেখছে যে এত মানুষেরই এইখানে আমরা আর পারম না, তখন এরা একমাত্র ব্যক্তি যারা আত্মসমর্পণ কইরা ওইখানে ঢুকছে ইসলামে। ইসলামে আত্মসমর্পণ কইরা ঢোকার লোক এই মুয়াবিয়া, মুয়াবিয়ার বাপ আর মুয়াবিয়ার মা, আর নইলে বেশিরভাগই মোহব্বত কইরা ঢুকছে, গ্রেফতার করায় ঢুকায় নাই। কারণ দেখছে যদি কলেমা না পড়ি কল্লাও কাটবো, তারপরে মালও যাইব, সম্পদও যাইব, ওর থেকে আপাতত যাই, পরেরটা পরে দেখা যাইব নি। তো রসুলের বিরুদ্ধে সাতাইশটা যুদ্ধের নেতৃত্ব দিছে আবু সুফিয়ান আর মুয়াবিয়া। আবার ইসলামে ঢুকার পরে রসুলের ইন্তেকালের পরে সিফফিনের যুদ্ধে হেই মুয়াবিয়া খাড়া রয়েছে মাওলা আলীর বিরুদ্ধে অস্ত্র লইয়া। সেই মুয়াবিয়াই দাঁড়ায় রয়েছে নাহওয়ানের যুদ্ধে মাওলা আলীর বিরুদ্ধে অস্ত্র লইয়া। সেই মুয়াবিয়াই দাঁড়ায় রয়েছে মাওলা হাসানের বিরুদ্ধে অস্ত্র লইয়া। দেখছেন, এমন একজন প্লেয়ার যে রসুলের বিরুদ্ধে অস্ত্র ধরে খাড়ায় রয়েছে, যে মাওলা আলীর বিরুদ্ধে অস্ত্র ধরে খাড়ায় রয়েছে, যে মাওলা হাসানের বিরুদ্ধে অস্ত্র ধরে খাড়ায় রয়েছে। তারপরেও তিনি বলে অনেক মহান লোক, মহান মানুষ, ভালো, যাদের কাছে মহান তাদের কাছে থাক। কারণ যে তাহলে সত্য কে?
আল্লাহর রসুল সত্য, মাওলা আলী সত্য, মাওলা হাসান সত্য, বাতেল মুয়াবিয়া। আমরা দেখি, কারণ আমাকে এত কিছু জানার বিষয় নাই তো। আপনি সোজা একটা উত্তর দেন, মুয়াবিয়া কি রসুলের বিরুদ্ধে অস্ত্র ধরে নাই? হ কইবেন নয় না কইবেন?